আজ দীপাবলির রাত, আলো আর আধারের এই মহাযুদ্ধে জেগে ওঠেন মহাশক্তি শ্যামা মা কালী। এই পৃথিবী যখন অন্যায়, অধর্ম আর অন্ধকারে ডুবে যায়, তখন তিনিই আবির্ভূত হন আগুনের মতো রূপে, ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টি ঘটাতে। কিন্তু জানেন কি, শ্যামা মা শুধু ভয়ের প্রতীক নন, তিনি মা যিনি রক্তমাখা হাতে সন্তানের অশ্রু মুছে দেন, ধ্বংসের ভেতর থেকে জীবন ফিরিয়ে দেন। আজকের এই দীপাবলিতে আসুন শুনি সেই মহাশক্তির জন্মকথা, যেখানে রক্ত, ত্যাগ, প্রেম আর মুক্তির এক অনন্য গল্প লুকিয়ে আছে। চলুন ডুবে যাই শ্যামা মায়ের সেই রহস্যময় অলৌকিক কাহিনীতে।
এই দীপাবলিতে শুনুন শ্যামা কালী মাতার অলৌকিক কাহিনী ও পূজার গোপন রহস্য। দীপাবলির রাত আলোর উৎসব, কিন্তু বাংলার বুকে এই রাতেই নামেন এক ভিন্ন রূপে মা শ্যামাকালী। অন্ধকারের বুক চিরে ভয় আর ভক্তির মিশ্র প্রতীক হয়ে জেগে ওঠেন তিনি। আজ আমরা জানব কে এই শ্যামাকালী মা, কেন আমরা তাকে পূজা করি এবং কেমন করে তার পূজা করলে জীবনে আসে আলো আর মুক্তি। অন্ধকারে যখন আলো হারিয়ে যায়, যখন অন্যায় তার সীমা ছুঁয়ে ফেলে, তখনই জন্ম নেন তিনি। ভয়, ক্রোধ আর করুণার একসাথে মিশ্র রূপ। তিনি মহাকালী, তিনি শ্যামা মা। আজকের এই কাহিনীতে আমরা জানব কেন সৃষ্টি হয়েছিল Kali Maa, কোন অসুরদের রক্তে রানিয়েছিলেন তিনি যুদ্ধক্ষেত্র, আর কিভাবে এক ভয়ঙ্কর রূপ থেকে তিনি হলেন শান্ত মাতৃময় শ্যামা কালী। চলুন শুরু করি আজকের গল্প, শ্যামা কালী ও অসুর বিনাশের কাহিনী।
শ্যামাকালী ও অসুর বিনাশের কাহিনী। অনেক অনেক কাল আগের কথা। তিন লোক তখন কাঁপছে অসুরদের অত্যাচারে। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই ভয়ঙ্কর অসুর, তাদের সঙ্গে রক্তবীজ, চণ্ড, মুণ্ড, ধূম্রলোচন, এরা সবাই দেবতা, মানুষ, এমনকি স্বর্গের অধিকার পর্যন্ত ছিনিয়ে নিয়েছিল। দেবতারা অসহায় হয়ে পড়েছিল। ইন্দ্র, অগ্নি, বায়ু সকলে পরাজিত। তখন তারা মহাদেবী দুর্গার শরণ নিলেন। দেবী তাদের আরতি শুনে ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। সেই রূপই হলেন মহাকালী বা শ্যামাকালী।
প্রথমে কালীমায়ের মুখোমুখি হলেন অসুর চণ্ড ও মুণ্ড। তারা দেবীর দিকে বিশাল অস্ত্র নিক্ষেপ করল, কিন্তু দেবী হেসে তাদের দিকে ঝাঁপিয়ে পড়লেন। এক ঝটকায় চণ্ডের মস্তক ছিন্ন হল আর মুণ্ডের মাথা তার পদতলে গড়িয়ে পড়ল। দেবী বললেন, চণ্ডমুণ্ড নিধন করেছি আমি, আজ থেকে আমি হব চামুণ্ডা।
রক্তবীজের ভয়ঙ্কর শক্তি। এরপর এলো রক্তবীজ। এই অসুরের ছিল আশ্চর্য বরদান। তার রক্তের এক ফোঁটা যেখানে পড়বে সেখানেই নতুন রক্তবীজ জন্ম নেবে। দেবীরা যুদ্ধ করলেও তার এক ফোঁটা রক্ত পড়লেই অসংখ্য রক্তবীজ জন্ম নিচ্ছে। তখন দেবী কালী মায়ের রুদ্ররূপ ধারণ করলেন। তিনি জিভ বার করে যুদ্ধক্ষেত্রে নেমে পড়লেন। প্রতিটি আঘাতে রক্তবীজের শরীর ছিন্ন করলেন আর তার জিভে সমস্ত রক্ত চেটে ফেললেন, যাতে মাটিতে একটি ফোঁটাও না পড়ে। এইভাবে তিনি রক্তবীজকে সম্পূর্ণ বিনাশ করলেন।
রক্তাক্ত জিহ্বা বের করা, গলায় খুলের মালা, হাতে তলোয়ার। তার এক চিৎকারে কম্পিত হল ত্রিলোক। Kali Maa যখন অসুরদের ধ্বংস করলেন, তখন তার রুদ্ররূপ থামছিল না। তিনি নিজের ক্রোধে সব ধ্বংস করতে উদ্যত হন। তখন মহাদেব শিব নিজে তার পথে শুয়ে পড়েন। মা কালী ভুলবশত শিবের বুকে পা দেন, আর তক্ষুনি তার চোখে পড়ে প্রভুর মুখ। তিনি নিজের জিহ্বা কামড়ে ধরেন, লজ্জায়, স্নেহে, প্রেমে। সেই মুহূর্তেই কালীরূপ শান্ত হয়, সৃষ্টি ফিরে পায় ভারসাম্য। এই কারণেই মা শ্যামাকালী হলেন সংহার ও মায়ের করুণার মিলন রূপ।
আমরা কেন শ্যামাকালী পূজা করি? দীপাবলির রাতে Kali Puja মানে কেবল ভয় আর তন্ত্র নয়, এ হল নিজের ভেতরের অন্ধকারকে জ্বালিয়ে তোলা আলোর সন্ধান। আমরা শ্যামাকালীকে পূজা করি কারণ তিনি আমাদের শেখান, ভয় জয় করতে হয় নিজের ভেতরের দানবকে মেরে, ক্রোধকে রূপান্তরিত করতে হয় শক্তিতে, এবং অন্ধকারেই লুকিয়ে আছে আলোর জন্ম। মা কালী দান করেন সাহস, মুক্তি ও জ্ঞান। তিনি রক্ষা করেন শত্রুর হাত থেকে আর মনকে মুক্ত করেন কাম, ক্রোধ, লোভ থেকে। শ্যামা কালী পূজার নিয়ম। স্নান ও শুদ্ধি। পূজার আগের রাতে নিজেকে শুদ্ধ করে নতুন বা পরিষ্কার পোশাক পরা হয়। বেদি সাজানো। কালো কাপড় বা লাল কাপড় বিছিয়ে তার ওপরে কালীমাতার ছবি বা মূর্তি স্থাপন করা হয়। পাশে রাখা হয় ধূপ, প্রদীপ, ফুল, ফল, চাল, সিঁদুর, মিষ্টি আর জলপাত্র। প্রদীপ জ্বালানো ও ধ্যান। 11 বা 21টি প্রদীপ জ্বালিয়ে মনকে একাগ্র করে মা কালীকে ধ্যান করা হয়। মন্ত্রোচ্চারণ। প্রথমে উচ্চারণ করতে হয় ওম হ্রিং ক্রিং কালিকায় নমঃ।
এর অর্থ, মা কালী, তোমার চরণে প্রণাম জানাই, আমাকে ভয় ও অন্ধকার থেকে রক্ষা করো। এরপর বলা হয়, জয় মা শ্যামা কালী, জয় মা মহাকালী।
নৈবেদ্য প্রদান ও প্রার্থনা। ফুল, ফল, নারকেল, চন্দন ও মিষ্টি নিবেদন করে মায়ের সামনে নিজের প্রার্থনা বলা হয়। বলা হয়, হে মা, আমার জীবনের অন্ধকার দূর করো, আমার মনে সাহস দাও, আমার পরিবারকে রক্ষা করো। আরতি ও সমাপন। শেষে ঘণ্টা বাজিয়ে মা কালীকে আরতি করা হয়। জয় জয় মা কালী, মা জয় জয় শ্যামা, তোমার চরণে মন প্রাণ হে মা।
এই দীপাবলির রাতে শুধু আলোর প্রদীপ নয়, জ্বালাও অন্তরের প্রদীপ, যাতে ভয়, দুঃখ আর দুঃস্বপ্ন সব পুড়ে যায় মায়ের আগুনে। মায়ের রূপ ভয়ঙ্কর হতে পারে, কিন্তু তার হৃদয় করুণায় ভরা। তিনি ধ্বংস করেন পাপকে, কিন্তু রক্ষা করেন প্রেমকে। যখন অন্ধকার আমাদের ঘিরে ধরে, তখন মা কালী আলো হয়ে আসেন, যিনি আমাদের শেখান, আলো মানে শুধু প্রদীপ নয়, আলো মানে জাগরণ, আত্মবিশ্বাস আর সত্যের পথে ফিরে আসা। এই দীপাবলিতে শুধু ঘর নয়, মনেও জ্বালাও আলো। প্রার্থনা করো শ্যামা মায়ের কাছে, যেন তিনি তোমার জীবনের সব অন্ধকার মুছে দেন আর তোমায় শক্তি দেন অন্যায় ও ভয়কে জয় করতে। জয় মা শ্যামা, জয় মা কালী।
যদি গল্পটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর মন্তব্যে লিখে জানাও তুমি কোন রূপের কালীমাকে সবচেয়ে বেশি ভালোবাসো, শ্যামা, মহাকালী না চামুণ্ডা?